আসসালামু আলাইকুম, Lisa's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো তেলাকুচার পাতার শাক। এর আগে আমি রান্না করে দেখিয়েছি রুই মাছ দিয়ে তেলাকুচার পাতার ঝোল। চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একটু বাদামি কালার হয়ে আসলে আমি দুটা শুকনো মরিচ চিড়ে দেব। এরপর আমি দিয়ে দিব জিরা ফোড়ন। জিরার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন। এরপরে আমি শাক দিয়ে দিব। শাকের সাথে আমি আলু অ্যাড করছি। শাকটা একটু শক্ত, ওর জন্য আমি আলুটা দিয়েছি, শাকটা যেন নরম হয়। লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। শাকে কোনো পানি দিইনি, আমার শাকের পানি দিয়েই আমার শাক রান্না হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি নেড়ে চেড়ে দিব। শাকটা দেখুন নরম হয়ে আসছে। শাকের যে ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো খেতে অনেক মজা। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটাকে আমি নেড়ে চেড়ে দিব এবং আলুগুলা একটু ছুন্নি দিয়ে গালায় দিব, তাহলে শাকটা নরম হয়ে আসবে।
শাকটি দেখুন হয়ে আসছে। শাকটিকে আমি এখন নামিয়ে নিব। শাকটি দেখুন কত সুন্দর হয়েছে। আমি হলুদ দিইনি, আপনারা যদি কালার আরও কালার চান তাহলে হলুদ দিতে পারেন। আমি এখন বাটিতে ঢেলে নিয়েছি। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।